সাগরে নিম্নচাপের প্রভাবে শনিবার বৃষ্টির পর বেড়েছে শীতের দাপট। তবে আজ সকাল থেকে বরিশাল, সাতক্ষীরা সহ কোথাও বৃষ্টির খবর মেলেনি, দেখা মিলেছে সূর্যের। আবহাওয়া অফিস জানিয়েছে, নিম্নচাপটি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের থেকে উত্তর পূর্বে অগ্রসর হয়ে ক্রমে দুর্বল হচ্ছে। দূরবর্তী সতর্কতার সংকেত দেখাতে বলা হয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে। তাপমাত্রার পারদও নিম্নমুখী, এতে দেশ জুড়ে শীতের তীব্রতা অনুভূত হচ্ছে। দুদিন পর আবারও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দর্শক, এবারে উপকূলের আবহাওয়ার খবর জানাতে ভোলা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জুয়েল সাহা বিকাশ। জুয়েল, ভোর থেকে উপকূলের আবহাওয়া কেমন দেখছেন? সূর্যের দেখা কি মিলেছে কিনা আজকে?
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আহ, সোহার, আসলে ভোরের দিকে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং হালকা কিন্তু কুয়াশা ছিল এবং সাতটার পর থেকে অর্থাৎ আমরা কিন্তু দেখতে পেয়েছি যে সাতটার পর থেকে আকাশ যে মেঘাচ্ছন্ন ছিল সেটি কিন্তু আস্তে আস্তে কেটে গেছে এবং ঠিক আটটার ঠিক কাছাকাছি সময় কিন্তু আস্তে আস্তে কিন্তু সূর্যের দেখা মিলেছে এবং আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি যে মেঘনা নদীর পাড়ে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সূর্য কিন্তু দেখা মিলেছে এবং কিছুটা কিন্তু শীত অনুভূত হচ্ছে এবং হালকা কিন্তু বাতাস বইছে এবং নদীও বলা যায় কি কিছুটা হালকা উত্তাল রয়েছে। তবে কিন্তু শীত কিন্তু আসলে রয়েছে এই মেঘনা নদীর পাড়ে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বাতাসের কারণে কিন্তু আগের চেয়ে শীতটা কিন্তু বেড়েছে, যার কারণে কিন্তু মানুষ কিন্তু তারা শীতের পোশাক ছাড়া কিন্তু আমরা কাউকে কিন্তু এখানে লক্ষ্য করিনি। আরেকটি বিষয় হলো যে আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, ভোলা আবহাওয়া অফিসের পর্যবেক্ষক মনিরুজ্জামান আমাকে জানিয়েছেন যে আজ কিন্তু কিন্তু হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু যে যেহেতু নিম্নচাপ রয়েছে সাগরে, সেটির কারণে কিন্তু যে সাগর এবং সাগর মোহনায় যে সমস্ত ফিশিং বোট এবং ট্রলার মাছ শিকার করতে গিয়েছে সেগুলো কিন্তু তীরে ফিরে আসার জন্য কিন্তু মৎস্য বিভাগ থেকে কিন্তু প্রচার প্রচারণা তারা চালিয়েছেন এবং মৎস্য জেলা মৎস্য কর্মকর্তা বিশ্বজিৎ কুমার দেব কিন্তু আমাকে জানিয়েছেন যে গতকালকে থেকে অনেক ফিশিং বোট এবং ট্রলার তীরে ফিরে এসেছে এবং বাকি যেগুলো এখনো ফিরে আসেনি সেগুলো কিন্তু আজকের মধ্যে কিন্তু ফিরে আসবে বলে তিনি আমাকে জানিয়েছেন। তিনি আমাকে জানিয়েছেন যে যাতে এই নিম্নচাপের ফলে বা সাগর উত্তাল থাকার কারণে যাতে কোনো প্রকার ফিশিং বোট দুর্ঘটনার শিকার না হয় সেজন্য কিন্তু তারা এই ধরনের প্রচার প্রচারণা চালিয়েছেন। এছাড়াও কৃষি অফিসের সাথে কথা বলেছি, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জেলা কর্মকর্তা হাসান ওয়ারিসুল কবির আমাকে জানিয়েছেন যে তারা ইতিমধ্যে কৃষকদেরকে তারা জানিয়েছেন এবং তাদেরকে বলেছেন যে যে সমস্ত আমন ধান সত্তর থেকে আশি ভাগ পেকেছে সেগুলো কিন্তু তারা যাতে কেটে ঘরে তুলে নিয়ে যায় সেজন্য তাদেরকে কিন্তু বলেছেন। আর আসলে এই যে সূর্য যেটি উঠছে এবং কিছুক্ষণ পর পর কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সূর্য কিন্তু আবার মেঘাচ্ছন্নর কারণে কিন্তু সূর্য চলে যাচ্ছে এবং আবারও কিছুটা সূর্য কিন্তু এই মেঘ অতিক্রম করেও কিন্তু সূর্য কিন্তু উঠছে। সোহার।
বিকাশ, ধন্যবাদ আপনাকে।